তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমাদের পুরো বাড়িটা ঘুরে দেখাবো, কেমন লাগলো কমেন্ট করবে, একদম শেষ অবধি দেখবে কিন্তু। আমাদের স্বপ্নের বাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো।
তো বন্ধুরা, এটা প্রথমেই দেখাচ্ছি বাইরে থেকে আমাদের বাড়িটা তোমাদের দেখাচ্ছি। অনেকে দেখে আমাদের বাড়িটাকে বলে যেন বাগান বাড়ির মতন মনে হয়। বাড়িটার সামনে থেকে পুরোটা দেখা না গেলেও আমাদের কাছে কিন্তু গাছের জন্যই বাড়িটার সৌন্দর্য অনেকটা বেড়ে যায়। আর আমরা গাছ ভীষণই ভালোবাসি, তো সেই মতোই আমাদের বাড়িতে এত গাছপালা সামনে। আর এই দিকটা দিয়ে তোমাদের নিয়ে যাই চলো, এটা একদম বাড়ির আমাদের পেছন দিকটা দিয়ে যাচ্ছে। মানে আমাদের বাড়িটা এমন জায়গায় না যেটা একদম পুরো রাস্তা বরাবর দুদিকের রাস্তাটাই আমরা পাই, শুধু একটা দিক আমাদের পেছনে একজনের বাড়িতে চলে যায়। বাড়ি সবারই স্বপ্নের, আর বাড়ি ভালোবাসার। বাড়ি শুধু কিন্তু এই ইট কাঠ পাথর দিয়ে নয়, বাড়ি হচ্ছে প্রত্যেকটা মানুষ, তার সেখানে থাকা গাছপালা এবং পশু পাখি সব কিছু নিয়ে। তো আমাদের বাড়িতে সেরকমই সব কিছুই আছে, তোমাদের সঙ্গে পুরোটাই দেখাচ্ছি। চলো এবার আসো, এবার গেট খুলে আমাদের বাড়িতে তোমাদের সবাইকে ঢোকাচ্ছি। আর এই যে প্রথমেই দেখাই আমাদের সবথেকে প্রিয় গাছ, এই যে গন্ধরাজ লেবু গাছ, ভেতরেই আছে নারকেল গাছ, আর এটা হচ্ছে দোলনা। তো তোমাদের অনেকবারই আমি বলেছিলাম যে দোলনাটা আমার মেয়ের জন্য লাগানো, কিন্তু সে চাপে না। যাই হোক চলো দেখালাম। এরপরে যেটা যাই, এই যে আমাদের বাড়ির সামনেই দেখো একটা ঘর রয়েছে, এটা টিন দিয়ে করা, উপরে টিন দেয়া। তো এটা আমাদের গাড়ির ঘর, গ্যারেজ ঘর আর কি। আমাদের স্বপ্ন, আমাদের গাড়ি এখানে থাকে। যাই হোক চলো এবার ঘরে নিয়ে যাই। এটা হচ্ছে আমাদের ডাইনিং প্লেসটা, অনেকটাই বড় করা হয়েছে। এটা প্রথমে ছিল না, গত 7-8 বছর আগে এটা করা হয়েছে। তো মা, আমার শাশুড়ি মায়ের এটা খুব মানে ভালোবাসার জায়গা আর কি। আমার শাশুড়ি মা এখানেই বেশিরভাগ সময় কাটান। আর মা নিজের মতন করে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে সব সময় রাখে। মা ঘর একদম নোংরা পছন্দ করে না, সেই মতোই সুন্দর করে সাজানো থাকে। এইখানে আমরা বসে খাওয়া দাওয়া করি। এবার চলো তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে যাই অন্যদিকে। তো তার আগে একবার দেখাই চলো এই ডাইনিং প্লেসের এই যে উপরটা, এটা আমার হাজব্যান্ড করিয়েছে আর কি, নিজের ইচ্ছা মতন করে বলে। তো এটা আমাদের এখন খুবই ভালো লাগে, আর যখনই রং করি এইটাকেও সেইভাবে করা হয়। এবার চলো আমরা গলি দিয়ে চলে আসলাম, এসেই প্রথমে যাব আমার শাশুড়ি মার ঘর। দেখো এটা মায়ের ঘরটাকে বলি না, মা ঘর দুয়ার ভীষণ গুছাতে পছন্দ করে। তো মায়ের ঘরটাকে মা সবসময় নিজের মতন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে। তোমরা দেখতেই পাও আমি এখানে বসে লাইভ করি। তো এই যে আমাদের সিংহাসন, এটা অনেক বছরের পুরনো, তোমাদের বলেইছি, এটা আমরা নতুন করে আবার সাজিয়েছি। আর এদিকে দেখো এই যে এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এটা মানে নতুন করে করা হয়েছে, আগে যেটা ছিল সেটা আমরা একজনকে দিয়ে দিয়েছি। আর এই যে মায়ের পুরো ঘরটাই তোমাদেরকে দেখালাম, দুটো আলমারি রয়েছে এখানে আমাদের। আর এবার চলো রান্নাঘর, এইখানেই দিনের বেশিরভাগ সময় আমি কাটাই, আর এখানেই আমি নানা রকমের রান্না করে তোমাদের সাথে শেয়ার করি। তো কেমন লাগছে আমার রান্নাঘরটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব হয়তো ভালো না, কিন্তু আমার কাছে এটা অনেকটাই ভালো, আমার সবথেকে ভালো জায়গা আর কি। তো এরপরে তোমাদের নিয়ে যাব যেখানে, সেটা হচ্ছে গলি থেকে বেরিয়ে গিয়ে চলো দেখাই। এই যে তার পাশেই রয়েছে আমাদের বাথরুম।
দেখো তোমাদের কেমন লাগে। সব কিছু কিন্তু আমি তোমাদের যেটুকুনি দেখানোর পুরোটাই দেখানোর চেষ্টা করছি এবং দেখিয়েও যাব, এখনও বাকি আছে। এরপর তোমাদের আমি নিয়ে যাব আমার ঘরে, মানে যেখানে আমি প্রায় দিনই লাইভ করি। তো দেখো এখানে আমি, আমার মেয়ে, আমরা সবাই থাকি, মাও থাকে, সবাই থাকি। আমাদের ঘর আমার তোমার বলে না, কিন্তু এটা আমাদের বেডরুম, এটা আমরা রাতে ঘুমোই সবাই। তো দেখো এই ঘরটা এই রিসেন্ট 2 বছর আগে এরকমভাবে করা হয়েছে, আমার মেয়ের জন্য এই ঘর করা আর কি, ওর মন মতন করে ফল সিলিং করে এই ঘরটা করা হয়েছে। এখানে পুতুল, ওর মুখে ভাতে পাওয়া, এছাড়া জন্মদিনে পাওয়া পুতুল, খেলনা, এখানে ছবি সব সাজানো আছে। আর এটা ওর মুখে ভাতের ছবি। আর দেখো পুরো ঘরটাই তোমাদেরকে দেখালাম। এরপরে তোমাদের চলো নিয়ে যাই আমাদের বাড়ির বাইরেটায়। এটা হচ্ছে পেছন দিক। এইখানটায় দেখো পুরোটাই আমাদের বাড়িতে মাটি এদিকটায় কমই বাঁধানো রয়েছে। আর চলো এদিকটায় হচ্ছে তোমাদের কুয়ো আছে, এটা একটা আলাদা আর একটা বাথরুম। এখানে কুয়ো আর তার সাথে কল লাগানো আছে, এইটা একটা আলাদা বাথরুম। তো আমাদের এটা বাইরের দিকে থাকে, আগে এটা ইউজ করা হতো ঘরে করার আগে।
তো বন্ধুরা আজকে তোমাদের আমাদের পুরো বাড়িটা দেখালাম, হোম ট্যুর করালাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। মধ্যবিত্তের বাড়ি নিজেদের ইচ্ছে মতন শখ পূরণ করে আমরা যেটুকুনি সাধ্য অনুযায়ী সাজিয়ে গুছিয়েছি, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।